নমস্কার, আজকে আপনাকে আমি দিয়েছি সাপ্তাহিক রাশিফল, কিন্তু এটা একটু নতুনত্ব দিচ্ছি আপনাদের কাছে। এই পুজোর যে সময়, অর্থাৎ বাইশ তারিখ থেকে আমাদের প্রতিপদ শুরু হচ্ছে এবং আঠাশ তারিখ থেকে ষষ্ঠী, আঠাশ উনত্রিশ তিরিশ, আবার এক দুই, অর্থাৎ দুই তারিখে আপনাদের দশমী, দুই তারিখে দশমী। অর্থাৎ এই যে আঠাশ তারিখ থেকে ষষ্ঠী, বা আপনি তৃতীয়া থেকে অনেক সময় অনেকে পূজা আরম্ভ করে ফেলেন, কারণ বাইশ তারিখে যেহেতু প্রতিপদ, আঠাশ তারিখে ষষ্ঠী, তার মাঝে আপনি মনে করুন পঁচিশ তারিখ থেকে, মনে করুন পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অনেকেই পুজোর আনন্দে মেতে উঠবেন। আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হতে পারে, আমি এই আলোচনা এখানে করতে চাইছি না। ওয়েদার হতে পারে নিম্নচাপের জন্য বৃষ্টি হতে পারে, আমি মানে ঈশ্বরকে বলে যেন বৃষ্টি না হোক, কারোর পুজোর আনন্দে মাটি না হোক, কিন্তু ওয়েদার যেটা সেটা মানতে হবে। কিন্তু এই সময় কিন্তু কিছু কিছু রাশিকে কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কেন কিছু কিছু রাশির জন্য একটু ডিস্টারবেন্স বা একটু মানসিক অস্থিরতা পরিবেশ তৈরি হতে পারে। এই সময় কিন্তু আপনার জীবনে কোনো কোনো সময় একটু আনন্দে যে একটু নিরানন্দ হতে পারে, কোনো পুরনো কথা মনে পড়তে পারে, আপনার তো প্রেমিক বা প্রেমিকার কথা মনে পড়তে পারে পুরনো, বা পুরনো কাউকে, বা আপনি কাউকে হারিয়েছেন তাদের জন্য কষ্ট হতে পারে, চোখে জল আসতে পারে, বা বাড়িতে কোনো হয়তো এমন কোনো পরিবেশ তৈরি হলে তার জন্য কষ্ট হতে পারে, বা ভুল সিদ্ধান্তের জন্য আপনার মানে কোনো চাপের সম্মুখীন হতে পারেন। এরকম কোন কোন রাশির জন্য সেইগুলো একটু সতর্কতা যদি অবলম্বন করতে পারেন, বা আর্থিক দিক দিয়ে একটু সতর্কতা, আর্থিক একটু লস হয়ে বা খরচ হয়ে গেল, সেগুলো একটু মেনটেন করতে হবে। প্রথম রাশি হচ্ছে যে সতর্কতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই পুজোয় শরীর নিয়ে অর্থাৎ হেলথ নিয়ে আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো কারণে আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে, পড়ে গিয়ে একটু চোট লাগতে পারে, আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো কারণে আপনার সিদ্ধান্তে ভুল হতে পারে, ঘুমটা কমে যেতে পারে, চিন্তা ভাবনা বাড়তে পারে, বুঝে শুনে চিন্তা ভাবনা করবেন, বুঝে শুনে কারোর সাথে কোনো কথা বলবেন, মনের মধ্যে একটা কষ্ট অনুভব করতে পারেন, বা আপনার হয়তো সদ্য সদ্য রিলেশন হয়তো নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে, তার জন্য কষ্ট হতে পারে। এইগুলো আপনার কিন্তু কষ্ট হবে। কোনো ঝামেলা অশান্তি এগুলোকে অ্যাভয়েড করবেন, তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন, কোনো আর্গুমেন্ট অ্যারোগেন্ট অ্যাটিটিউড এগুলো অ্যাভয়েড করবেন। হয়তো আপনাকে একটু ভুল বুঝতে পারে, এই জিনিসগুলো হবে। তার সব মিথুন রাশির ক্ষেত্রে হবে তা বলছি না, এটা বলে রাখার কারণ হচ্ছে আপনি নিজেকে একটু সতর্ক বা সমঝে চলতে পারবেন।
নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির সময় কিন্তু আপনার এই সময় কিন্তু মনের মধ্যে একটা কষ্ট, একটা অস্থিরতা ভাব, এইগুলো আপনার মধ্যে কাজ করবে। আপনি অবশ্যই সেগুলো একটু ম্যানেজ করে চলার চেষ্টা করবেন। হয়তো আপনি আপনজনের সাথে একটু মতবিরোধ বা কারোর সাথে হয়তো আপনি কাউকে হারিয়েছেন, এগুলো আপনার মধ্যে একটা কষ্ট হতে, চোখে জল আসতে পারে, মনে কষ্ট হতে পারে, রাতে ঘুমটা কম হতে পারে, খাওয়া দাওয়ার প্রতি একটু অনীহা আসতে পারে, এগুলো হতে পারে। কোনো ঝুঁকিপূর্ণ কাজ এ সময় নেবেন না, কোথাও ইনভেস্টের ব্যাপার কারোর কথা কোনো প্রভোকেটেড হয়ে কোথাও ইনভেস্ট কাউকে ধার দেবেন না। খাওয়া দাওয়ায় সচেতন থাকবেন, বাইরের খাবার অ্যাভয়েড করবেন এবং নতুন কারোর সাথে রিলেশনে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে যাবেন। যদি এই সময় কোনো কারোর সাথে নতুন কোনো বন্ধুত্ব তৈরি হয়, সে পুরুষ হোক আর মহিলাই হোক, বুঝে শুনে করবেন যে কার সাথে বন্ধুত্ব, তার সাথে বন্ধুত্ব করাটা আপনার কতটা আপনার জন্য ঠিক হবে, সেগুলো একটু ভেবে চিন্তে নেবেন। বেশি নিজেকে গা ভাসিয়ে দেবেন না। অর্থাৎ পুজোর সময় সবাই তো আমরা এক্সট্রা আনন্দ বা এক্সট্রা কিছু করে দিই, হয়তো যে কাজ আমরা এতদিন করিনি খারাপ হয়ে যায়, হয়তো আপনি একটু নেশা করলেন বা কোনো রিলেশনে জড়ালেন, নতুন কোনো রিলেশন এলো বা এক্সট্রা রিলেশনে জড়ালেন, এগুলো একটু ভেবে চিন্তা করবেন, তাহলেই নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন। বা কোনো তর্ক বিতর্ক, আর্গুমেন্ট, শরীর নিয়ে ফ্যাক্টর, পড়ে যাওয়া, চোট লাগা, এগুলো আপনাকে বা মানসিক অস্থিরতা বা কারোর সাথে দেখা একটু বিনা কারণে তর্কে জড়িয়ে পড়লেন বা লস হয়ে গেল, এগুলো ছোটোখাটো ফ্যাক্টরগুলো একটু আপনাকে মেনটেন করতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির জন্য কিন্তু আপনাকে এই পুজোর কটা দিন আপনাকে একটু সাবধানে সচেতন হয়ে থাকতে হবে, সাবধানে সচেতন থাকতে হবে এবং আপনাকে কথাবার্তা বলতে হবে বুঝে শুনে। কোথাও কাউকে টাকা ধার দেওয়া, ঘুরতে যেতে যাওয়ার, বাইরে যাওয়ার ব্যাপারটা একটু দেখে শুনে নেবেন, কোথায় যাচ্ছেন, কাদের সাথে যাচ্ছেন, ব্যবহার বা কি খাওয়া দাওয়া করছেন, কাজে চলাফেরা করছেন, এগুলো একটু দেখে শুনে একটু চোখ কান খুলে চলতে, মানে একদম গাটা ভাসিয়ে দিন, আনন্দে ভাসিয়ে দিন, অবশ্যই ভাসাবেন, কিন্তু মাথায় এই জিনিসটা রাখবেন অন্তত। যে কাজে ঝুঁকি রয়েছে সেই কাজে মাথা ঘামাবেন না, কারোর সাথে আকবারি, কারোর সাথে অশান্তি ঝামেলা জড়াবেন না, কারো অশান্তি নিজেকে ইনভলভ করবেন না। এই সময় এই কটা দিন অন্তত নিজেকে একটু ফ্রিভাবে বা ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য কিন্তু এই কটা দিন আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। কোনো অযথা ঝামেলায় মাথা গরম বা কোনো টেনশন, ইরিটেটেড, রাগ, এগুলো অ্যাভয়েড করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান, রাস্তায় গাড়ি চালানোর সাবধান, নেশা বা নেশা করে গাড়ি চালানো বা পুলিশি ঝামেলা বা ট্রাফিক কেস খাওয়া, এগুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবং গাড়ি নিয়ে যদি বেরোন, আপনি রাতে ঠাকুর ঠাকুর দেখতে বেরোলেন, সেগুলো সাবধানে ড্রিঙ্কস করে গাড়ি চালাবেন না। তর্ক বিতর্ক, ট্রাফিক কেস বা পুলিশ কেস, এখানে কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অর্থাৎ একটু সতর্ক সাবধান থাকলে কিন্তু আপনি ঠিক ম্যানেজ করতে পারবেন।
নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা একটু ঠান্ডা মাথায় ডিসিশনে তাড়াহুড়া করবেন না, চটজলদি কোনো স্টেপ নেবেন না। কেউ আপনাকে বলে চ আজ ঘুরে আসি, আপনি হট করে বেরিয়ে গেলেন, দেখালো সে আপনাকে কোথাও কোনো ফাঁসিয়ে দিল বা কোনো অশান্তিতে পড়ে গেলেন, ঝামেলায় পড়ে গেলেন, বা আপনি কারোর সাথে খাওয়া দাওয়া করলেন সেখানে আপনি কোথাও কোনো অসুস্থ হয়ে গেলেন, এগুলো হতে পারে, কিন্তু বি কেয়ারফুল, তাড়াহুড়ো করবেন না। এবং কোনো আর্গুমেন্ট, তর্ক বিতর্ক, কোনো নেশা জাতীয় খাবার যদি খেতে হয় বা কোনো বেশি খাবার, অতিরিক্ত খাবার, বাইরের খাবার, বন্ধুত্ব, এক্সট্রা বন্ধুত্ব, এক্সট্রা রিলেশন, এগুলো একটু মেনটেন করবেন। তর্ক বিতর্ক মানে মানে যাই করবেন, একটা কথাই বলবো বারবার, চোখ কান খুলে চলবেন। এমন কিছু সিচুয়েশন করবেন যে আপনিও কষ্ট পান, অন্য কেউ কষ্ট পাক, এমন কিছু সিচুয়েশন না হয় সেভাবে মেনটেন করতে হবে। তাই দেখবেন সুন্দরভাবে পুজোটা কাটিয়ে দিতে পেরেছে। এই যে ওভারঅল আপনাদের কাছে এই কয়েকটা রাশি আলোচনা করলাম বারো রাশির মধ্যে, এই পাঁচ রাশিকে অবশ্যই সচেতন সাবধানে থাকলে আপনাদের আপনাদেরও কোনো ফেল হবে না, পুজোটা সুন্দরভাবে কেটে যাবে। কারণ আমাদের মেন হচ্ছে শরীর স্বাস্থ্য, সম্মান, শরীর স্বাস্থ্য, সম্মান, লস, এই জিনিসগুলো কয়েকটা জিনিস মেনটেন, রাস্তায় চলাফেরা, ছোট ছোট অ্যাক্সিডেন্ট, রিলেশন, এই কয়েকটা জিনিস যদি ঠিকমতো মেনটেন করতে পারেন আর মাথাটা ঠান্ডা রাখবেন, বুঝে শুনে কথা বলবেন, যদি মেনটেন দেখবেন আপনি সবসময় সাথে পুজোটাও কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। এটাও যে আমাদের রাশিফলের ফ্যাক্টর, এই রাশিফলে এগুলোই আলোচনা থাকে, কিন্তু আপনি যদি পারেন এগুলো একটু মেনটেন করবেন, দেখবেন সুন্দরভাবে কাটাতে পারবেন। ভালো থাকবেন, সুন্দর পুজো কাটান। আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ নয় এবং আপনার আনন্দ আনন্দে যেন থাকে, আপনি যেন কোনো দুঃখ না পান, আপনিও যেন দুঃখ না পান, আপনিও কোনো কষ্ট না, ভারাক্রান্ত না হয়ে কষ্ট না পেয়ে থাকেন। ভালো থাকবেন, অবশ্যই সুন্দর পুজো কাটান। আর এই প্রোগ্রাম শুনে যদি ভালো লাগে, যদি আপনার সাথে কোনো অংশে কোনো রকম উপকার হয়, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যতবার লোকে শেয়ার করবেন তারাও উপকৃত হবে, আপনিও উপকৃত হন।